কিশোরগঞ্জের ভৈরবে উপজেলা নির্বাচনকে সামনে রেখে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি মনোয়ারা বেগমের সমর্থনে নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে শিমুলকান্দি হাই স্কুল মাঠে শিমুলকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল আজিজের সভাপতিত্বে সকল নেতাকর্মীদের নিয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন শিমুলকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক দিন ইসলাম, আওয়ামী লীগ নেতা ফয়েজ মিয়া, ইউনিয়ন চেয়ারম্যান মিজানুর রহমান রিপন, শিমুলকান্দি ইউনিয়ন যুবলীগের সভাপতি মাসুম সরকার, সাধারণ সম্পাদক লোকমান হোসেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি শ্যামল খান, সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক স্বপন মিয়া, উপজেলা সৈনিক লীগের সাধারণ সম্পাদক ইব্রাহিম মিয়া সহ ৯টি ওয়ার্ডের বিভিন্ন দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পথসভায় সংক্ষিপ্ত বক্তব্যে বক্তারা বলেন, তৃতীয়বারের মতো আবারও মহিলা ভাইস চেয়ারম্যান পদে মনোয়ারা বেগমকে আগামী ৫ জুন বিপুল সংখ্যক ভোটের মাধ্যমে নির্বাচিত করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে সকলের প্রতি কাজ করার অনুরোধ জানান।
স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাহেব তার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী হয়ে প্রকাশ করব। কুতুব ভাই, ৮ নম্বর থেকে আমাদের এখন স্বেচ্ছাসেবক লীগের
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।